কাজে হে যুবক, তোমাকে আমি আহ্বান করব, দুনিয়াকে নিয়ে রঙিন স্বপ্ন বাদ দাও, জিহাদি তামান্নায় উজ্জীবিত হও। তোমার দিলের মধ্যে তুমি শহীদি তামান্না লালন করো। যদি তুমি শহীদি তামান্না তোমার ভিতরে লালন করতে না পারো, মুনাফিকের মৃত্যু তোমার হবে। আর যদি তুমি এই জামানায় খালেদ বিন ওয়ালিদের মতো মুসলিমকে, মুসলিম বিশ্বকে সারা বিশ্ব ছড়িয়ে দেওয়ার জন্য জিহাদি চেতনায় উজ্জীবিত হও, শহীদি তামান্না রাখো, আজ এই ময়দান থেকে যদি আমাদের বড়রা ডাক দেন ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিনের মুক্তির পক্ষে আমরা যাব তো ইনশাআল্লাহ। ফিলিস্তিনের জন্য যুদ্ধ করতে পারি। পৃথিবীর মানুষগুলোকে যখন সৃষ্টি করলেন, মানুষ যখন পৃথিবীতে চলে আসলো, আসার পর প্রত্যেকটা মানুষ যখন আল্লাহ তাআলার এই দিনকে ভুলে গেল, রসুলকে ভুলে গেল, জাহেলিয়াতের অন্ধকার, যেই ঘোর অন্ধকারে জীবিত কন্যাকে দাফন করে দিত, তাদের একটুও হৃদয় কাঁপত না। ঠিক সেই মুহূর্তে মানবতার মুক্তির দূত বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জাহেলিয়াতের অন্ধকারকে দূরে ঠেলে দেওয়ার জন্য রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন। পেয়ারা নবী মুহাম্মদ আরবি এর আগমনের কারণে ওই জাহেলিয়াতের নিকৃষ্ট মানুষগুলো রসুলের সোহবতের মধ্যে থাকার কারণে হাজার বছরের নিকৃষ্ট মানুষ থেকে পৃথিবীর সবচাইতে উৎকৃষ্ট মানুষে পরিণত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। যেই যুগের মানুষগুলো একে অপরের সাথে একটু সামান্য কারণ নিয়ে যুগের পর যুগ ঝগড়ায় লিপ্ত ছিল, কিন্তু আমার নবী মুহাম্মদ আরবির বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সকলকে ইসলামের ছায়া তুলে এনে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম। ইসলাম এমন একটি ধর্ম, এখন কারো মনে প্রশ্ন আসতে পারে, ইসলাম আসার সাথেই কি তাদেরকে জিহাদের হুকুম দেওয়া হয়েছিল কিনা? মদিনার জীবনে, মক্কার জীবনে রসুল কখনো কারো সাথে যুদ্ধ করেন নাই। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শিক্ষা এটাই নয় যে মানুষকে তরবারি দিয়ে ভয় দেখিয়ে ইসলামের মধ্যে আনা হবে। তার শিক্ষা হলো, কারণ ইনতাশারাল ইসলাম ফিল আলাম বিখুলুকিল হাসান, সুন্দর চরিত্রের মাধ্যমে এই বিশ্বের বুকে ইসলাম প্রচার হয়েছে। অমাংতাশারা বিসাইফ, তরবারির মাধ্যমে ইসলাম প্রচার হয় নাই।
আজ মুসলমান, আজ আমার বাংলার মুসলমান, বিশ্বের মুসলমান নিপীড়িত, নির্যাতিত, কিন্তু দুর্ভাগা মুসলমানের পক্ষে কথা বলার মতো কোনো শক্তি সাহস কারো নাই। আরবের বড় বড় রাষ্ট্রগুলোর প্রধান রাজারা তারা নিজের গতিকে ঠিক রাখার জন্য নির্যাতিত মজলুমদের পিছনে কথা বলছে না। অথচ হাদিসের মধ্যে রসুল বলেন, বুখারী শরীফ ও মুসলিম শরীফের হাদিস, বুখারী শরীফের ছয় হাজার এগারো নম্বর হাদিস, আন নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু আনহুমা ক্বাল, হযরত নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহুমা বলেন, মাতালুল মুমিনিনা ফি তাওয়াদিহিম ওয়া তারাহুমুহিম ওয়া তাআতুফিহিম, মুসলমান একে অপরের প্রতি দয়া করবে, একে অপরের সাথে সহানুভূতিশীল হবে, দয়াবান হবে। তাদের উদাহরণ কেমন? মিসলুল জাসাদ, যেন প্রতিটা মুসলমানের একটা উদাহরণ হলো একটা শরীরের ন্যায়। ইদাশতাকা মিনহু উদউন, যখন শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ কোনো জ্বরে বা কোনো আঘাতে আক্রান্ত হবে, শরীরের একটা অঙ্গ যখন সে ব্যথা পাবে, ইদাশতাকা মিনহু উদউন তাআদা লাহু সাইরুল জাসাদ, যখন কোন মুমিনের একটা অঙ্গ, হাতের একটা আঙ্গুল কেটে যাবে, এই হাতের ব্যথার কারণে চোখ অশ্রুসিক্ত হবে, মাথায় কষ্ট পাবে, দিলে কষ্ট পাবে, পুরাটা শরীর সে অসুস্থ হয়ে যাবে। এটাই হলো মুসলমানের আলামত, এটাই হলো মুসলমানের শিক্ষা। এটা হলো মুসলমান, পৃথিবীর প্রতিটা মুসলমান একটা শরীরের ন্যায়। ফিলিস্তিনের কোন মুসলমান, ফিলিস্তিনের মুসলমান যখন বোমার আঘাতে তার দেহটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, ঠিক সেই মুহূর্তে আমি বাংলার মুসলমান, এই সময় যদি আমার অন্তরের মধ্যে রক্তক্ষরণ না হয়, আমার অন্তর যদি না কাঁপে, ফিলিস্তিনের মুসলমানের কষ্টে যদি আমি দুঃখিত না হই, তবে মনে রাখবেন আমি আজও পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই। কারণ রসুলের হাদিস, ইদাশতাকা মিনহু উদউন তাআদা লাহু সাইরুল জাসাদ, যখন কোন মুসলমানের একটা অঙ্গ, যখন বিশ্বের কোন মুসলমান, ফিলিস্তিনের কোন মুসলমান, মায়ানমারের কোন মুসলমান ইসরায়েলের বাহিনীর মাধ্যমে আক্রান্ত হবে, যুদ্ধ বিধ্বস্ত হবে, ওই সময় প্রতিটা মুসলমানের অন্তরে রক্তক্ষরণ হতে হবে। বাংলার মুসলমান আজ তারা শান্তিতে আছে, কারণ জাতি হিসাবে আমরা মুসলমান। আমার বাবা ছিল মুসলমান, আমার দাদা মুসলমান, আজ আমিও মুসলমান। এই জন্য ইসলাম আমাদের কাছে কি পরিমাণ রক্ত আর ত্যাগের বিনিময় এসেছে সেই চিন্তাও আমরা করি না, আমরা সেই ইতিহাস জানার চেষ্টা করি না। আজ বিশ্বের সকল ইহুদি খ্রিস্টানরা উঠে পড়ে লেগেছে বিশ্বের বুক থেকে, পৃথিবীর মানচিত্র থেকে মুসলমানদেরকে বিদায় করে দিতে চায়। মানুষ প্লেটের মধ্যে খাবার রাখলে খাবার খাওয়ানোর জন্য একে অপরকে যেইভাবে মুসলমান দাওয়াত দেয়, আসেন একসাথে বসে খাবার খাই। আজ আমেরিকার প্রেসিডেন্ট, আজ ইসরায়েলের প্রেসিডেন্ট, আজ আমার দেশের পাশের দিল্লির দাদাবাবু, তারা ঠিক সেইভাবে মুসলমানদেরকে ভাগ করে খাবার জন্য কিছুদিন আমেরিকার পরামর্শে ইসরায়েলে হামলা, ইসরায়েল আবার ফিলিস্তিনে হামলা করে, আবার সেই পরামর্শে ইন্ডিয়ার মুসলমানদের উপর হামলা হয়। কিন্তু বাঙালি মুসলমান মনে করে আমরা তো বাংলাদেশে অনেক নিরাপদে আছি, অনেক নিরাপদে আছি। ঘটনাটা হলো এরকম, যেমন বাবা আর ছেলে চুরি করতে গেছে মসজিদে, চুরি করার পর এখন জুতা চোর হিসাবে বাবা ধরা খেয়ে গেছে, ছেলে পালিয়ে চলে আসছে। এখন সে বলতেছে, আহ আল্লাহ বাঁচাইছে, মানিজ্জতটা বাঁচাইছে, মানিজ্জত বাঁচাইছে। এখন বলেন, বাবা যদি জুতা চোর হয়, ছেলের মানিজ্জত আছে না গেছে? আছে না গেছে? শেষ। বিশ্বের এক প্রান্তে মুসলমান নিপীড়িত হচ্ছে, ফিলিস্তিনের মুসলমানদেরকে বিময়ের মাধ্যমে উড়িয়ে দেওয়া হচ্ছে। রাফা সীমান্তকে, যেই রাফা শহর, ফিলিস্তিনের এই রাফা শহর আমাদের এই সাভারের মতো ছোট্ট শহর ছিল না। এই রাফা শহরের মধ্যে এক লক্ষ সতেরো হাজার ফিলিস্তিনি বসবাস করত। আজ সেই ময়দানে একজন ফিলিস্তিনকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। এমনকি যাদেরকে পাওয়া যাচ্ছে তাদেরকে ড্রোনের মাধ্যমে বোম দিয়ে উড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা বাংলার মুসলমান, আমার আপনার মসজিদে আকসা, আমার আপনার মসজিদে আকসা, ওই মসজিদে আকসার উপর হামলা হয়েছে। আহ, আমাদের দিল একটুও কাঁদে না। কালকে আমাদের ময়দানে যদি আল্লাহ প্রশ্ন করে, তুই দুনিয়া থাকায় অবস্থায় আমার মসজিদে আকসার উপর বোমের বৃষ্টি হয়েছে, তুমি মুসলমান দাবি করা অবস্থায় আমার ফিলিস্তিনের উপর বোমের আক্রা হয়েছে, বোমের বৃষ্টি বর্ষণ হয়েছে, তুমি তাদের জন্য কি করেছিলে? তোমার দিল কি তাদের জন্য কেঁদেছে? রসুল হাদিসের মধ্যে বলেন, মাসালুল মুমিনিনা ফিল জাসাদ, মাসালুল মুমিনিনা ফিল জাসাদ ইযা ইশতাকা মিনহু উযউন তাআদা লাহু সাইরুল জাসাদ। মুসলমানের, পৃথিবীর প্রতিটা মুসলমানের আলামত হলো একটা শরীরের ন্যায়, যখন তাদের একটা শরীরের একটা অঙ্গ আঘাত পাবে, পুরাটা দেহে, আমার হাত যখন কেটে যাবে, ফিলিস্তিন আমার হাত, আমার কলিজা, কেউ যদি বলে আমার ভাই আপনি কলিজা দিয়ে ছুরি দিয়ে আমার কলিজায় আঘাত করলেন, কিন্তু আমার চোখে তো আঘাত করেন নাই, কলিজায় আঘাত লাগলো কিন্তু চোখ কাঁদবে কেন? প্রশ্ন হতে পারে কিনা? আপনার কলিজায় যদি কেউ ছুরি দিয়ে আঘাত করে আপনার চক্ষু দিয়ে পানি অবশ্যই বের হবে। হ্যাঁ, আমরা মুসলমান এক জাতি, কিন্তু ফিলিস্তিনের মুসলমানদের কষ্টে আমাদের কোনো কষ্ট নেই। আমরা দেদারসে ফিলিস্তিনের পণ্যগুলো কিনে খাচ্ছি, আমরা তাদের বিকাশের মাধ্যমে ফিলিস্তিনেরকে ধ্বংস করার জন্য ইসরায়েলকে টাকা দিচ্ছি। হ্যাঁ, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুল্লু মাউলুদ, প্রতিটা মানুষকে প্রশ্ন করা হবে, তখন সেই প্রশ্নের উত্তর আমাদের কি হবে আল্লাহ তাআলার দরবারে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলুন আমিন। মজলুম ফিলিস্তিনদের জন্য আজ এই ময়দান থেকে বড়রা দোয়া করবেন, আমরা এই দোয়ায় শরীক হব। আমাদের কাছে অস্ত্র নাই, আমাদের কাছে টাকা নাই যার মাধ্যমে আমরা ফিলিস্তিনের পাশে দাঁড়াবো। আমাদের কাছে একটাই অস্ত্র আছে, আদ-দুআ মুখুল ইবাদ, দোয়া মুমিনের অস্ত্র, আদ-দুআ সিলাহুল মুমিন। আমাদের কাছে সেই দোয়ার অস্ত্র আছে। আজ বাংলার ময়দানে আমাদের কাছে যদি পারমাণবিক অস্ত্র থাকতো আমরা তাদের পাশে দাঁড়াতাম, এটা আমরা বলতেছি। কিন্তু আজ পাকিস্তানের কাছে একশের বেশি পারমাণবিক আছে, ফিলিস্তিনের জন্য কোনো কাজে আসতেছে না। তুরস্কের কাছে বিশ্বের সবচাইতে দামি দামি ড্রোন আছে, সেই ড্রোন আজ ফিলিস্তিনের পক্ষে যাচ্ছে না। আরব, ইরাক, ইরান, আজ কাতার, আবুধাবি, তারা রঙের হোলি খেলা খেলে, তারা রং খেলা খেলে। এখানে মুসলমানের রক্ত নিয়ে ফিলিস্তিনরা খেলছে, আর তারা তাদের রাজধানীতে রঙের খেলা খেলছে। মুসলমান রক্তে ডুবে যাচ্ছে, অপর মুসলমান রং খেলায় ডুবে আছে। এক এক করে পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্র, প্রতিটি রাষ্ট্র মুসলমান হিসাবে আঘাতপ্রাপ্ত হয়েছে। শুধুমাত্র আমরা, আমাদের যে দেশ বাংলাদেশ, আমরা মুসলমান হিসাবে এখনো আক্রান্ত হই নাই। তবে সেদিন বেশি দূরে নয়, গজওয়াতুল হিন্দের সেই দিন বেশি দূরে নয় যেদিন আমাদের কেউ মুসলমান হিসাবে রক্তাক্ত করা হবে। হাদিসের মধ্যে আছে, এই অঞ্চলগুলো সাগরের প্রাণী যেভাবে সাগরের ঢেউ চলে যায়, এই অঞ্চল হিন্দুস্তানে মানুষের রক্তের স্রোত যাবে, এই স্রোতের মাধ্যমে মানুষের লাশ ভেসে যাবে। আজ মুসলমান যদি তুমি সচেতন না হও, মুসলিম হে যুবক, তুমি যদি এখনো সচেতন না হও, তবে আগামী দিন তোমার পরিণতি ফিলিস্তিনের চাইতেও খারাপ হবে, ঠিক কিনা? সেই দিন অচিরে অপেক্ষা করছে বাংলার মুসলমানদের জন্য। আজ এখনো তুমি ফেসবুক ইউটিউবে ডুবে আছো, এখনো তুমি ফিলিস্তিন নিয়ে ভাবো না, এখনো তুমি ইসলাম নিয়ে ভাবো না। আহ, কিছু মুসলমান আবার বলে যে যুদ্ধ বিদ্রোহ এটা আমাদের কাজ না, মুসলমান কেন যুদ্ধ করবে, আমরা শুধু দাওয়াত খাবো আর ঘুমাবো, এটাই আমাদের কাজ। নাউজুবিল্লাহ বলবেন। বলেন, রসুল কি রসুলের জীবনে যুদ্ধ করেন নাই? রসুল রসুলের সশরীরে যুদ্ধ করেছেন কিনা?
রসুল নিজে যুদ্ধ গিয়েছেন, যুদ্ধে শরিক হয়েছেন, রক্তাক্ত হয়েছেন। আর আজ আমরা মুসলমান পরিচয় দেই, যুদ্ধের নাম শুনলে এটা আমাদের কাজ না, এটা মৌলবাদী যারা জঙ্গি তাদের কাজ। আজ মুসলমানদের যুবকদের ভিতরে যেই শাহাদাতের তামান্না থাকবে, সেই শাহাদাতের তামান্নাকে আমরা মৌলবাদী আর জঙ্গি বলে পশ্চিমা মিডিয়াগুলো জঙ্গি বলে দিয়েছে। আফগানিস্তান যখন আমেরিকার বিরুদ্ধে লড়াই করেছে, ওই বিশ্বের আমেরিকার হোয়াইট হাউস থেকে বলেছে এরা জঙ্গি, আমাদের দেশের মিডিয়াগুলো এদেরকে জঙ্গি বলেছে। আর যখন তারা বলল এরা শান্তিবাদী, আমাদের দেশের মিডিয়াগুলো বলে এরা শান্তিবাদী। তবে মনে রাখো, ফিলিস্তিনের যেই শিশুগুলো, আহ দৃশ্য, বোমের সাথে সাথে মানুষের লাশ আকাশে ওড়ে, কি কষ্টদায়ক দৃশ্য। একটু চিন্তা করে দেখেন, আপনার সন্তান আর আপনার ফ্যামিলি যদি এই অবস্থায় থাকতো, তাদের জন্য আপনি কতটুকু কষ্ট পেতেন। সম্মানিত হাজিরিন, আপনি বলবেন আমি যদি আপনি বলবেন আমি যদি ইসলামের জন্য জীবন দেই, এটা তো আমার জীবন, আমি আমার জীবন দিলে আমি মৃত্যুবরণ করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান তামান্না, যে ব্যক্তি যেই ব্যক্তি শাহাদাতের তামান্না তার বুকে না রাখে, যেই ব্যক্তি জিহাদের ললনা তার বুকে না রাখে, সেই ব্যক্তি যদি সেই ব্যক্তি যদি মারা যায়, সে মুসলিম হয়ে মারা যাক না মুনাফিক হয়ে মারা যাক, এই মধ্যে আমার কিচ্ছু যায় আসে না। অপর জায়গায় রসুল হাদিসে বলেন যে মান তামান্না, যে তামান্না করে সে শহীদ হয়ে মৃত্যুবরণ করবে। যদি সে ওয়াইন মাতা আলা ফিরাশিহা, আপনি জিহাদের তামান্না নিয়ে আপনার বুকে লালন করার পরেও যদি আপনি আপনার বিছানায় মারা যান, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে জিহাদের তামান্না নিয়ে তার খাটে মারা গিয়েছে, আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে বলবেন আমরা জিহাদ কেন করব? কোরআন শরীফের মধ্যে সূরা তাওবার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের জীবনকে ক্রয় করে নিয়েছেন। কে ক্রয় করেছেন? কি ক্রয় করেছেন? খেয়াল করবেন, মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, সর্বপ্রথম আমার জীবনকে ক্রয় করেছেন এবং আমার যে মাল সম্পদ আছে সেটাকেও ক্রয় করেছেন। কিসের বিনিময়? টাকা পয়সার বিনিময় না, বিআন্না লাহুমুল জান্নাহ, যে আল্লাহ বলে তুমি আমার রাস্তায় জান দিবে, আমার রাস্তায় মাল দিবে, এর বিনিময়ে আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ।
এখন এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের থেকে জান ও মাল ক্রয় করে নিলেন, এখন একটা জিনিস যখন আমরা বিক্রি করে দেই, এই জিনিসটা আমরা তার কাছে পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব। এখন কিভাবে আল্লাহ তাআলার কাছে জানমাল পৌঁছে দিব? কারণ এটা তো আমার না, এটা কার? আমার জান কার? আওয়াজ করে বলুন, আমার জান কার? আমার মাল আল্লাহ। এই জান মাল কিভাবে পৌঁছে দিব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আমার দেওয়া জান, আমার দেওয়া মাল দিয়ে তুমি আমার রাস্তায় লড়াই করবে। লড়াই করে কি হবে? ফায়ুকতালুনা ওয়া ইউকতালুন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়ুকতালুনা ওয়া ইউকতালুন। আল্লাহর রাস্তায় লড়াই করবে, শহীদ হবে, আবার হত্যা করবে। সুবহানাল্লাহ। জান মাল আল্লাহ, তার পথে ব্যয় করতে হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কুরআন। আপনারা ভাববেন শুধু এই জিহাদ শুধু মুহাম্মদের উম্মতের জন্য না, এই জিহাদ পূর্ববর্তী উম্মতের জন্য ছিল। এই জান, এই মাল যখন আমি আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি জান্নাতের বিনিময়, কাজে হে যুবক, কাজে হে যুবক।